এই ঘন বৃষ্টিতে পাতা পড়ছে, তার উপর উঠানে কাদা, একদম পাতা আইটে আইটে এমন একটা খারাপ অবস্থা হয়ে গেছে উঠানের। আর আম্মু তো এগুলো ঝাড়ু দিয়ে একদম নিষেধ আম্মুর, কারণ হচ্ছে আম্মুর ঝাড়ু দিতে কষ্ট হয় অনেক। আর আমি যেহেতু এখন বাড়িতে থাকি না, ভাই এখন ঘন ঘন বাড়িতে আসে, প্রতি সপ্তাহে দুই একবারও আসে। আসে যত চাপের কাজ আছে, যত চাপের কাজ আছে সব ভাই এসে করে দিয়ে যায়। আগে যেহেতু আমি বাড়িতে থাকতাম তখন আমি সব কাজ করতাম দোকানে যাওয়ার আগে, আপনারা জানেন কম বেশি। আর এখন আমি তো বাড়িতে থাকি না, এক মাস পরে মনে হয় আজকে বাড়ি আসছি, 1 মাস 3 দিন পরে। আর আমি যেহেতু বাড়িতে থাকি না, ভাই আসে বাড়িতে, ভাই ভাবি এসে সব কাজ, যত চাপের কাজ আছে সবগুলো ভাই করে দিয়ে যায়। আমি আসছি কালকে রাতে, সকালে উঠে যে আমার ডিউটি শুরু। আমি ঘুরতে যাইতে চাইছিলাম, আর যাই না কোথায়। আর আমি এমনি বাড়িতে থাকলে আম্মুকে ছেড়ে কোথাও যাই না, আম্মুর কাছে থাকি, আম্মুর পাশ পাশ ঘোরাঘুরি করি। আর যে সকালে উঠে উঠোন ঝাড়ু দিচ্ছি, অনেক কাজ। আম্মু আজকে পিঠা বানাবে, তাল পিঠা। বলতেছে কি পিঠা খাবা? আমি বললাম যে আম্মু তাল রুটি বানায়ও। আম্মু তাল রুটি বানাবে। তারপর বড় একটা মোরগ রেখে দিছিল আমার জন্য, ওইটা জবাই করবে। আর হচ্ছে কি আরও চীন হাঁস আছে ফ্রিজে রেখেছিল আমার জন্য, ওইখান থেকে রান্না। আমি বলছি আম্মু আমি গোশত টোশত অনেক খাই, আমার একদম অসহ্য লেগে গেছে, আমি এগুলো খাবো না, আমি যখন বাড়িতে না থাকি তুমি একা একা এনে খাইও। তা আম্মু কি শোনে? তাই কি শোনে? মায়ের মন কি মানে কখনো? আম্মু সে হাঁস মুরগি কিচ্ছু খায় না, মানে দেশি মুরগিও খায় না, চীন হাঁসটা একটু খায়। তো দেখি এখন সকালবেলা কাজ কাম আম্মু রান্না করতেছে। সকালে আমি বাটাবাটি সব করে দিলাম, যে আম্মু রান্না করতেছে, এই ফাঁকে আমি ঝাড়ুটা দিয়ে নিলাম। আরও অনেক কাজ আম্মুকে গুছাই দিয়ে যাবো ইনশাল্লাহ।